আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে এসেছি সাদ্দাম ভাইয়ের বাসায়। তো সাদ্দাম ভাই আসলে চাকরি করে, তো চাকরির পাশাপাশি উনি আসলে পাখিকে সময় দিতে পারতেছে না। এটা কিন্তু ওনার শখের বশতে পালে, ডাইনিং রুমে পালে।
শখের বশত কেনা আছে।
হ্যাঁ, তো ব্যাপার হচ্ছে এই যে খাঁচাগুলো দেখতে পারতেছেন, দুইটা খাঁচা এবং পাখি হাড়ি বাটি যা আছে সবকিছু সহ উনি বিক্রি করে দিবে। আর প্রত্যেকটাই মাস্টার পেয়ার। উনি বাচ্চা কিনছিল, এই বাচ্চাগুলো বড় করছে, বড় করে দুইবার ব্রিডিং করা হয়েছে সাদ্দাম ভাই।
হ্যাঁ, দুইবার বেডিং করাইছি আমি।
আচ্ছা, দুইবার ব্রিডিং করানোর পরে উনি এখন আসলে সময় না দেওয়ার কারণে উনি সেল করে দিবে। তো সাদ্দাম ভাই, মিউটেশনগুলো একটু বলবেন, আর পাখি আসলে আপনি কত চাচ্ছেন বা কত হলে বিক্রি করবেন, এই ব্যাপারটা একটু ক্লিয়ার করবেন।
জি ভাই। আসলে ভাই পাখির দামটা আমি বলতে পারবো না, কেননা এখন আমরা তো পাখি কিনছি আমি অনেক দাম দিয়া, কিন্তু এখন তো পাখির দাম অনেক কম।
জি
তো মার্কেটে কিভাবে দাম আছে আমি ওইটা শিওর জানি না, কেননা আমি তো পাখি কয়েকদিন সেল করি নাই।
জি
তো যে আর পাখি পছন্দ হবে সে বাসায় আসবো, এসে পাখি দেখবো, দেখার পরে মার্কেটে যে দাম আছে ওই দাম অনুসারে সে আমাকে টাকা দেবো, ঠিক আছে।
জি। আচ্ছা, এটার মিউটেশনটা একটু বলবেন ভাই।
এটা মিউটেশনটা হলে যে আপনার ফিমেলটা হলে যে আপনার গ্রিন অফলাইন ইউইং, আর মেলটা হলে যে আপনার green opaline.
জি।
Male green opaline আর ফিমেল হলে যে আপনি গ্রিন ইউইং অফলাইন।
আর ডিম বাচ্চা তো গ্যারান্টি দিচ্ছেন প্রত্যেকটা,
100% ডিম বাচ্চা গ্যারান্টি, মাস্টার পেয়ার DNA করা, সবগুলো মেল ফিমেল কনফার্ম DNA করা আছে আমার।
DNA করা,
এগুলো যে ব্রিডিং করছে ব্রিডিং প্রুফ আছে আমার কাছে, হ্যাঁ ভিডিও দেখা যাবে সব।
ভিডিও দেখানো যাবে। এই পেয়ারটাও তো মাস্টার পেয়ার হয়ে গেছে,
এটাও মাস্টার পেয়ার, এটাও দুইবার ডিম বাচ্চা করছে, আবার ব্রিডিংয়ে সবগুলোই আবার আমি নতুনভাবে গরমের আগে একবার ব্রিডিংয়ে দিছি, তো এটাই লাস্ট ব্রিডিং, পরে তো গরমে আর ব্রিডিং দেওয়া যাবে না।
তার মানে এটা আনুমানিক কয়দিন আর লাগতে পারে ডিম পাড়তে ধারণা?
এগুলো সব ব্রিডিং কমপ্লিট, মানে দেখা গেছে আপনার হয়তো খড়কুটোটা আনা হয়ে গেছে, দেখা গেছে 2 থেকে 3 দিনের ভিতরে সব ডিম দিয়ে দেবো। কিছু কিছু পেয়ার ডিম দিছে, আর কিছু কিছু পেয়ার ডিম এখনও দেয় না, হয়তো দিয়ে দেবো ডিম, 2-1 দিনের ভিতরে ডিম দিয়ে দেবো।
আর আপনার ডিম বাচ্চা কনফার্ম পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ 100% এটা মাস্টার পেয়ার DNA করা সবগুলো।
আর দ্বিতীয়ত যেহেতু উনি নিজের শখের বশত পালতো, এখন বিক্রি করে দেবে।
এগুলো দেয়া আমার শখের বশত আমার কেনা ছিল, ঠিক আছে। আর আমার দেখা গেছে চাকরির জন্য আমি সময় দিতে পারি না। পাখি যে কোনো একটা জিনিস যাই হোক সময় না দিতে পারলে ওইটা মানে পাইলে আর কি লাভ নাই।
আচ্ছা, এই মিউটেশনটা একটু বলবেন ভাই।
এটা মিউটেশনটা হলে যে আপনার মেল হলে যে green opaline plus spirit blue 1 blue 2, আর ফিমেলটা হলে যে আপনার পার ব্লু ইউইং অফলাইন,
এই হচ্ছে 2 নাম্বার পেয়ার। এবার 3 নাম্বার পেয়ারটা আমরা দেখব। এই হচ্ছে 3 নাম্বার পেয়ার, এটাও তো মাস্টার পেয়ার।
এটাও মাস্টার পেয়ার।
আচ্ছা, এটা প্রাইসটা বললে আসলে যদিও ভালো হতো।
না আসলে প্রাইসটা আমি কীভাবে বলবো এখন, প্রাইস তো মার্কেটে কি, আমি তো পাখি কয় সেল করি, সেল করলে হয়তো জানতাম যে প্রাইস আছে।
আচ্ছা আচ্ছা, এটার
মার্কেটে যেভাবে প্রাইস চলে ওইভাবেই আমি আর কি সেল করে বলতো।
দিলেই হবে।
হ্যাঁ
আচ্ছা, তো এটা ডিম বাচ্চা তো কয়বার করানো হয়েছে?
100% এটা আগে দুইবার ডিম বাচ্চা করা, মানে
দুইবার, ম্যাক্সিমামই 2 থেকে 3 বার।
দুইবার আমি সবগুলো দুইবার বেডিং করাইছি, আর মানে তিনবার বেডিং আর কি দেওয়া হয়েছে, 3 নাম্বার বেডিংয়ে দেওয়া হয়েছে আমার।
3 নাম্বার বার এবার দেওয়া হয়েছে। আচ্ছা,
এটা মেল হলে আপনি গ্রিন অফলাইন, আর ফিমেল হলে যে আপনি ডেসিনো ফিশার।
আপনারা এটা নিলে হয়তো 3-4 দিনের ভিতরে বাসায় ডিম পাবেন।
3-4 দিনের ভিতর ডিম দিয়ে দেবো।
আর যেগুলো ডিম পারছে ওগুলো এই ভিডিওতে আপনাদেরকে দেখানো হবে। এই পেয়ারটা মিউটেশনটা,
এটা মিউটেশন হলে যে আপনার মেল হলে যে আপনার green opaline plus spirit blue 1 blue 2, আর ফিমেল হলে যে আপনার ব্লু ইং অফলাইন। এটা তো আমি ভালো বাচ্চা পাইছি।
আচ্ছা, আর নিচের পেয়ারটা ডিম পারছে একটা না?
হ্যাঁ, নিচের পেয়ারটা একটা ডিম আছে।
একটা ডিম আছে।
এটা হলে যে আপনার মেল হলে গ্রিন অফলাইন আর ফিমেল হলে যে আপনার পেস্টেল অফলাইন।
আচ্ছা, এটা মিউটেশন কি দুইটার?
এটা মিউটেশন হলে যে আপনি মেল হলে যে পেস্টেল অফলাইন আর ফিমেল হলে যে আপনার green opaline plus spirit blue 1 blue 2।
মাশাআল্লাহ, এটা তো যা দেখলাম তিনটা ডিম আছে বক্সে না?
হ্যাঁ হ্যাঁ, এটা ডিম পেড়ছে, এটা তিনটা ডিম অলরেডি দিয়ে দিচ্ছি।
এটা তিনটা ডিম আছে, দিয়ে দিছে।
সবগুলো একসাথে ব্রিডিংয়ে দাও, হয়তো একটু আগে দিচ্ছি।
আচ্ছা, তো সাদ্দাম ভাই আপনার লোকেশন এবং মোবাইল নাম্বারটা একটু বলবেন যারা।
আমার লোকেশন হলে যে আপনার মিরপুর 6 নম্বর।
মিরপুর 6 নম্বর।
হ্যাঁ, আর ফোন নাম্বার হলে 01315332363।
আচ্ছা, ডেলিভারি কি ঢাকার যে কোনো জায়গায়, মানে বাংলাদেশের যে কোনো জায়গায় পসিবল?
হ্যাঁ হ্যাঁ, সময় নেই, আমি সময় করে আর কি ডেলিভারি দিতে পারবো। যে কোনো জায়গায় হয়তো বললে একদিন সময় নিয়ে আমি আর কি ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, তো ফোন নাম্বারটা একটু বলবেন।
01315332363। যদি কেউ পুরো সেট আপ নেয় তাও নিতে পারবো, খেঁচা সহ, পাখি খেঁচা এবং বক্স যা আছে A to Z সব সহ দিয়ে দেওয়া যাবে।
ধন্যবাদ সাদ্দাম ভাই সময় দেওয়ার জন্য।